প্রথম কোয়ার্টার ফাইনাল চালু হবে, তারই টিম দুটি দলের দুটি টিম দুদিক থেকে নামছেন। দেখুন, এটা হচ্ছে Sanjibani health care nursing home Shiakhala. আজ চোদ্দোই জানুয়ারি রবিবার দিবারাতি ব্যাপী হাটপুকুর আমরা সবাই ক্লাবের পরিচালনায় আট টিমের ফুটবল টুর্নামেন্ট আছে আজ। আজকে আপনার সঞ্জীবনী নার্সিংহোম বনাম হাঁচো গালাইওয়ালা আজকে খেলা পড়েছে, কেমন টিম করেছেন, কি বলবেন?
দেখুন, এই যে এত সুন্দর পরিবেশ আর শীত পড়েছে, দুটো তিনটে দিন বুঝতেই পারছেন শীত পড়েছে, শীতের আমেজ এবং রোদ্দুরটা আছে, খুবই ভালো লাগছে, মাঠ খুব ভালো। বিগত বছরে আমরা এই হাটপুকুর থেকে চ্যাম্পিয়ন হয়েছিলাম সঞ্জীবনী নার্সিংহোম শিয়াখালা, আর যাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম সেই হাঁচো গালাইওয়ালা, তাদের সঙ্গে আমরা এবারে প্রথম ম্যাচ খেলছি। আমরা তো আশাবাদী আমরা জিতবো এবং আগামী দিনের মতো সেই রেকর্ডকে আবার অক্ষুণ্ণ রাখবো, এটা আশাবাদী। এবং আমাদের যে টিম এসেছে, প্লেয়াররা যারা এসেছেন তারা খুব ভালো প্লেয়ার এসেছেন, আমরা এসে এনেছি এবং আশা করা যায় একটা সুন্দর খেলা মানুষকে সর্বোপরি উপভোগ করবেন, মানুষ মানুষকে খেলা উপহার দিতে পারবো।
টিম কেমন করেছেন? টিম কেমন করেছেন?
টিম খুব ভালো হয়েছে।
কি বাইরে বিদেশি প্লেয়ার আছে না শুধু দেশি?
হ্যাঁ, বিদেশি প্লেয়ার কয়েকজন আছেন এবং আমাদের ভারতীয় ফুটবলারও কয়েকজন আছেন। বিদেশি এবং ভারতীয় দুই সংমিশ্রণে দুই দুইয়ের মিলনেই আমরা টিমটা করেছি।
মোটামুটি আশা রাখছেন আপনি চ্যাম্পিয়ন হবেন?
অবশ্যই আশা তো রাখছি ইনশাল্লাহ, দেখা যাক এবারে কি হয়।
আপনার নাম পরিচয়?
কাজী হেদায়তুল্লাহ, কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
গালাইওয়ালা, আপনার টিম আগের বছরে ফাইনালে সঞ্জীবনীর সঙ্গে খেলেছিলেন, খেলে পরাজিত হয়েছিলেন। আজকে ফার্স্ট খেলা কোয়ার্টার ফাইনালে সঞ্জীবনীর সঙ্গে পড়েছে, কি বলবেন, কতটা আশাবাদী?
করি ইনশাল্লাহ ভালো করেছি টিম।
ইনশাল্লাহ ভালো,
এবার খেলার কথা বলা যায় না কখন কি হবে।
চেষ্টা ফাইনাল অবধি করব,
চেষ্টা চেষ্টা তো আছে আমাদের, ফাইনাল পর্যন্ত যাওয়ার, চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা আছে।
ফাইনাল অবধি খেলবো।
হাঁচো গলায় গলা বড় তাজপুর।
বড় তাজপুর।
ক্লাবের তরফ থেকে ব্যাচ, মোমেন্টো এবং শাল পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাব সদস্য মকবুল মোল্লা। ক্লাব সদস্য
ওয়ালা বড় তাজপুর। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালা, তার কর্ণধার তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা ব্যাচ কুড়ি উত্তরীয় দিয়ে দিয়ে আমরা বরণ করে দিলাম এই মুহূর্তে। ভরত
ঠিক আছে, যাবে
জানাচ্ছি হাঁচু গালাইওয়ালা বড় তাজপুর, একটা জোরে হাততালি হয়ে যায়।
দুটো পনেরোই,
আমাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছার একটা অভিনন্দন।
দুটো পনেরোই যাবে। হ্যাঁ,
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সবাইকে জানাবো হাততালি দেওয়ার জন্য। উনি মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছে।
আমাদের বিশেষ অতিথি।
আমাদের বিশিষ্ট সমাজসেবী মোস্ট রেসপেক্টেড মিস্টার নরেশ কুমার আগরওয়াল, ওনাকে আমরা এই মুহূর্তে সম্মান জানাচ্ছি। প্যাচ পরিয়ে, উত্তরীয় পরিয়ে, হৃদয়ের শ্রদ্ধা দিয়ে এই মুহূর্তে যাকে বলে আগরওয়াল।
ঠিক আছে, হবে।
খেলা না হলে মজা লাগে, একতরফা খেলা হবে এলোমেলো।
ভালো সব কোথাও দৌড়চ্ছে দেখে লাগে না। হ্যাঁ।
এই শালা, হেভি ভলি দিয়েছে।
এই এই খেলে লে লে ফার্স্ট টাইম। হ্যাঁ সাবাস। মোরে ও একটু চাপ রাখ।
হ্যাঁ, এইটা করতে হবে।
উঠলে তো উঠতে হবে বারবার।
খেলছে তো
না না।
কিন্তু তালমিলটা লম্বা পড়া ছেলেটার বেশি বয়স নয়।
বলো, আমি একটু হাট
আমরা দেখে নিলাম গোল শব্দে মাঠ ভরে উঠল, আর সেই গোল দিল আমাদের হাচো কালাইওয়ালার ছ নম্বর জার্সি, জার্সি নাম্বার সিক্স।